আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ডের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, এসডিও কালনা অহিংসা জৈন, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ থেকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে অতিরিক্ত একশো শয্যা বিশিষ্ট ওয়ার্ড চালু হলো। হাসপাতালের সৌন্দর্যায়নের জন্য নাদনঘাট থানার পরিচর্যা ও রক্ষণাবেক্ষণে এখানে একটি ফুলের বাগান তৈরি করা হয়েছে। হাসপাতালে ফুলের এই বাগান তৈরিতে নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ সমস্ত অফিসাররাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন। সকলের সহযোগিতায় এখানে একটি মনোরম বাগান তৈরি হয়েছে। এখানে সিসিটিভি লাগানো সহ পাবলিক হেলথ ইউনিট চালু হয়েছে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই হাসপাতাল সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। মন্ত্রী স্বপন দেবনাথ আজ প্রথমেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ও প্রণাম জানান। তিনি আরও বলেন, ধীরে ধীরে এখানে ডাক্তার নার্সের সংখ্যা বাড়বে, উন্নত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার সমস্ত কিছুই এখানে পাওয়া যাবে।
সুন্দর বাগান। সকালবেলা যদি আমি মনকে ভালো রাখার জন্যে সাউন্ড সিস্টেম করি, একটু সকালবেলা প্রভাতী সঙ্গীত, তাতে কোনো বার আছে কি? আইনে কোনো বার আছে কি? কালনাতে তো করেছিলাম পাবলিক অ্যাড্রেস সিস্টেম। সকালবেলা ধরুন একদম ভোরবেলা একটা মিউজিক বাজলো, ওই টাকাটা তো আমি দেবোই বলেছি, ওটা আমি পাবলিক ইয়ে সিস্টেমে দিয়ে দেবো, তাহলে অসুবিধা নেই তো। তাহলে গিয়ে দোতলা চালু হলো তো, দুটো তালাতেই থাকলো ছোট বক্স। সকালবেলা একটা অসুস্থ মানুষ সুন্দর যদি গান শোনে, আমার মনে হয় ওটা পবিত্রতা, আরও মনটা ফ্রেশ হয়। বাগান আছে, বাগানটা আছে বলেই ওটার সঙ্গে মনে যে যুক্ত। আর সেই সঙ্গে যদি বাগানের মাঝখানে সাউন্ড সিস্টেমের দেয়া ওই একটা আওয়াজ ওখানেও বাজলো, তার মানে ওই ডিজে বাজানো গান নয় যেটা পরিমল নাচবে, আমি সেটা বলিনি, কিন্তু আমি।